সো ডকুমেন্টেশন অনুযায়ী মিডলওয়্যার টিউটোরিয়ালের পরে আজকে আমরা আলোচনা করব CSRF protection, এবং পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমরা পর্যায়ক্রমিক এই টপিকস নিয়ে আলোচনা করে যাব। তো আজকের ভিডিও টপিকস হচ্ছে CSRF প্রোটেকশনটা অ্যাকচুয়ালি আমরা Laravel অ্যাপ্লিকেশনটা কী, মানে হচ্ছে CSRFটা কি, CSRF token কি, দেন হচ্ছে আমরা CSRF token কীভাবে ইউজ হয় আমরা Laravel অ্যাপ্লিকেশনে, দেন হচ্ছে আমরা X CSRF token, X XSRF token, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। জাস্ট এগুলো নিয়ে আমরা বলে দিব, আমরা আলোচনা করবো কীভাবে কাজে দেবে, কী কাজে লাগে, আর মেইন CSRF টোকেনটা যেভাবে কাজ করে সেটা আমরা একটু প্র্যাকটিক্যালি দেখবো। তো প্রথমে যদি আমি বলি যে CSRF এটা কি, তো আগেই বলে দিচ্ছি CSRF এর ফুল মিনিং হচ্ছে ক্রস সাইট রিকোয়েস্ট ফরগারি। এটা হলো এক ধরনের কি ম্যালিশিয়াস অ্যাটাক, ওকে, যেখানে একজন ইউজার কি করে অথেন্টিকেশন কুকি ব্যবহার করে অ্যাকচুয়ালি আপনার ইমেলটা চেঞ্জ করে ফেলতে পারে বা অবাঞ্ছিত কাজ করতে ফেলতে পারে যে কোনো কিছু। সেটা হচ্ছে অ্যাকচুয়ালি CSRF attack. Suppose ধরুন কোন একটা ইউজার লগ ইন করে আছে, তো অন্য কোনো সাইট থেকে সাপোজ ধরেন ইউজার স্ল্যাশ ইমেল হতে পারে, এরকম সাইট থেকে বা রুটে একটা ম্যালিশিয়াস ফর্ম পাঠিয়ে দিল, অটোমেটিক হয়ে ইনজেক্ট করে দিল। সেক্ষেত্রে কী হলো, আপনার এই ইউজারের ইচ্ছা না থাকা না সত্ত্বেও কিন্তু আপনার এই ইউজারের ইমেলটা চেঞ্জ হয়ে যেতে পারে। তো লারাভেলে আমরা কি করতে পারি, আমাদের যে ফর্ম সাবমিট করি, লাইক কোনো একটা ইমেল সাবমিট করা বা কন্ট্যাক্ট ফর্মটা সাবমিট করা বা কোনো একটা ডাটা আপডেট করা, সেটা ডিলিট করা, এই যে রিকোয়েস্টগুলো পাঠাই সেই সবগুলো রিকোয়েস্টে কিন্তু আমরা CSRF token পাঠাই, যেটা আমাদের অলরেডি কিন্তু সেশনে থেকে যায়। আমাদের যখন একটা Laravel সেশন স্টার্ট করি সেখানে কিন্তু আমাদের সেশন টোকেনটা থেকে যায়। যখন আমরা অ্যাকচুয়ালি আমাদের এই কি বলে পোস্ট HTTP রিকোয়েস্টগুলো পাঠাই, তখন অ্যাকচুয়ালি আমাদের এই টোকেনটার সাথে CSRF টোকেনটা যেটা আমাদের সেশনে আছে সেটা ম্যাচ করে যে আদৌ এটা ঠিক আছে কিনা, একজন অরিজিনাল ইউজার এটা করছে কিনা বা বাইরে থেকে এটা আদৌ কি পাঠাচ্ছে কিনা। যদি ম্যাচ করে তাহলে সেটা এক্সিকিউট করতে দেয়, মানে আমরা কাজ করতে পারি। ম্যাচ না করলে তো আমি বলতেই পারি যেটা আলাদা কোনো একটা হ্যাকার বা অন্য কোনো কিছু থেকে আসছে। তো চলুন আমরা একটু সংক্ষেপে দেখি আর কি এটা কীভাবে কাজ করে। এবং লারাভেলে কিন্তু আমাদের এই যে রিকোয়েস্টগুলো যে পাঠায় সেক্ষেত্রে আমাদের অলরেডি কিন্তু লারাভেলের ভেরিফাই CSRF token একটা মিডলওয়্যার বিদ্যমান, যেটা আমরা হচ্ছে আমরা Laravel অ্যাপ্লিকেশনে গেলে আমাদের ভেন্ডর ফোল্ডারের মধ্যে, এখন যদি Laravel 12 ইউজ করতেছি, আমাদের এখানে ইলুমিনেট ফাউন্ডেশন HTTP ফোল্ডারের মধ্যে মিডলওয়্যার, এবং এখানে দেখবেন ভেরিফাই CSRF token মিডলওয়্যারটা এখানে বিদ্যমান। সাথে এখানে আরও অনেকগুলো আছে মিডলওয়্যার আছে, যেগুলো নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করব। আমরা লাস্ট কয়েকটা টিউটোরিয়াল আগে আমরা অলরেডি মিডলওয়্যার টিউটোরিয়ালে আমরা যে ট্রিম স্ট্রিং ভ্যালিডেশন এসব মিডলওয়্যার নিয়ে আলোচনা করেছিলাম। তো এই দেখেন ভেরিফাই CSRF token middleware কিন্তু এখানে বিদ্যমান।
ওকে, তো চলুন আমরা তাহলে কাজে ফিরে যাই। এখন তাহলে আমরা একটা কাজ করি, প্রথমত দেখি যে আমরা যখন একটা এখানে আসলাম, এখানে আমার মিডলওয়্যারটা বা আমাদের সেশনে যে মিডলওয়্যার আছে বা টোকেনটা আছে সেটা আসলে কী ভ্যালু রিটার্ন করে আমাদেরকে। সাপোজ আমি এখানে আপাতত রিটার্ন করলাম যে জাস্ট CSRF যে Token থাকে সেটা, এটা হচ্ছে গ্লোবাল ফাংশন যেটা আমরা যে কোনো জায়গাতে কল করতে পারি, just it should be return. এখন আমরা যদি আমাদের অ্যাপ্লিকেশনে স্ল্যাশ অ্যাবাউট আসে যাই, ও সরি, দেন আমরা যদি রিড করি অটো রিড হয়ে গেল। দেখেন আমাদের এখানে কিন্তু একটা অলরেডি Token পাস করে দিচ্ছে আমাদের, রাইট? তো আমরা এটা কাজ করতে পারি, এটা আমরা কোথাও স্টোর রাখতে পারি। সাপোজ ধরেন আমার ইউআরএল স্টোর থাকে, এটা আপাতত এই ইউআরএল স্টোর থাকে। ওকে, যেটা লাস্টে হচ্ছে IZ বা GM। Okay fine. তো এখন আমরা কাজ করি, একটা ফর্ম তৈরি করি। জাস্ট আমাদের welcome page simple, তেমন কিছু করবো না এখানে, আমি জাস্ট একটা ফর্ম তৈরি করব লাইক this. ওকে, এখানে কি করলাম দেখেন, আমার এটা দরকার নেই আপাতত, জাস্ট একটা ফর্ম নিলাম, তার মেথড হচ্ছে পোস্ট, দেন হচ্ছে এটা নাই, এবং একটা রাউট দিলাম, লাইক দিলাম হচ্ছে গিয়ে সাপোজ ধরেন স্টোর, স্টোর আমি একটা রাউট ডিক্লেয়ার করলাম, ফাইন। সো এখানে স্টোর এবং ওয়েবে আসি, আমার একটা রাউট লাগবে, জাস্ট আমি এটাকে আপাতত ডুপ্লিকেট করছি এবং এখানে তার নামটা পাস করছি store, then route parameter store হবে, মেথড স্টোর হবে, এবং আমার এটা হবে পোস্ট, যেহেতু আমি ফর্ম সাবমিট করতেছি। মনে করে রাখবেন ফর্ম সাবমিট করলে যখন ডাটা স্টোর আমরা কি বলে স্টোর করব, সেক্ষেত্রে আমাদের মেথডটা পোস্ট হবে। সো স্টোর এবং ইন্ডেক্স কন্ট্রোলার এসে এখানে পাবলিক ফাংশন স্টোর, এবং সেটা হচ্ছে আমার রিকোয়েস্ট ক্লাসের একটা অবজেক্ট তৈরি করবে। সো এটা আমার উপরে ইম্পোর্ট করা লাগবে, অলরেডি আমার ইম্পোর্ট হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি কী করে, এটা হচ্ছে আমার এই যে রিকোয়েস্ট যে ক্লাসটা সেটা একটা অবজেক্ট তৈরি করে, এবং এর মাধ্যমে আমরা কী করতে পারি, এবং এই রিকোয়েস্ট ডলার রিকোয়েস্টের মাধ্যমে কী করতে পারি, আমার যে পাঠানো ডাটাগুলো পাঠানো হয় ফর্মের মাধ্যমে, যেভাবে পাঠানো ফর্ম হতে পারে বা আমাদের ইউআরএল হতে পারে, সেই ডাটাগুলোকে আমরা এখানে ধরি। এটা রিকোয়েস্ট দিতে হবে ভ্যারিয়েবল নেম, এমন কোনো বাধ্যবাধকতা নেই, আপনি যে কোনো নাম এখানে পাস করতে পারেন। তো আমি আপাতত জাস্ট দেখতেছি আমার রিকোয়েস্টে কী কী আসতেছে। ওকে, সো আমার রিকোয়েস্টে কী কী আসতেছে চেক করি। প্রথমত আপনি দেখেন এখানে আমি যেহেতু কোনো CSRF token pass করি নাই, আমাকে একটা এরর দিবে যে এক্সপায়ার্ড, রাইট? তো আমি সাবমিট প্রেস করলাম, দেখেন এক্সপায়ার্ড এরর আসছে, পেজ এক্সপায়ার, তার মানে হচ্ছে আমার এখানে Token পাস করা হয় নাই। তো আমি যদি এখন এখানে লাইক অ্যাট CSRF টা পাস করে দিচ্ছি, দেন আমি ব্যাক যাই এবং আমি সেম থিং আমি এখানে সাবমিট প্রেস করলাম, দেন আমার কিন্তু আন্ডারস্কোর Token নামে একটা ভ্যালু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন? এবং আপনি লক্ষ্য করেন আমাদের যে সেশনের টোকেনটা ছিল IZM5CCRA শুরু ছিল, এই টোকেনটা ওই টোকেনটা একদম সেম। তার মানে আমি এখন একটা অথেন্টিকেট ইউজার, তার মানে আমি এটা রিয়েলভাবে ফর্ম সাবমিট করছি। আপনি আদরে যদি অন্য সাইট থেকে, মানে আপনি যদি বাইরে থেকে এটা ফর্ম সাবমিট করতে চান বা কোনো কিছু করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই Token মিসম্যাচ হবে না, মিসম্যাচ হবে মানে ম্যাচ হবে না, সেক্ষেত্রে আপনাকে এটা সাবমিট করতেও দিবে না। অথবা আপনি চাইলে কিন্তু এভাবে পাস করতে পারেন, লাইক আমরা আগে যেভাবে পাস করতাম CSRF field, তো রিড করি সেম, রাইট? এটা তো সেম ভাবে আসছে। দেন আবার চাইলে আপনি ইনপুট পাঠাতে পারেন, বাই ডিফল্ট এভাবে বিহেভিয়ারটা বিহাইন্ড এটাই কাজ করে, input hidden name CS token. তো এখানেও সেম হবে, যেমন দেখে যাই, তো আমি এটা লিখলাম, সাবমিট প্রেস করলাম, সেম, কোনো সমস্যা নেই। তো শর্টকাট ওয়ের জন্য আমরা অলওয়েজ যেটা করি সেটা হচ্ছে আমরা আমাদের এটা ইউজ করি, রাইট? তো এখন কি হলো, আমরা সেম রেজাল্টটাই পাবো। ওকে, নাও আমি ডকুমেন্টেশনে যাই এবং পরবর্তীতে দেখি আমাদের যে আছে XCSRF token. তো জাস্ট এটা আমরা জাস্ট বলে রাখি, আমরা নর্মালি যেহেতু টোকেনগুলো পাস করতেছি আমাদের অথেন্টিকেট কিনা, আমি মানে হচ্ছে আমি অথেন্টিকেট বলতে এখানে বলতে চাচ্ছি যে অ্যাকচুয়াল ইউজার কিনা। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু Laravel by default কিন্তু আমাদের টোকেনটা পাঠিয়ে দেয়। আর যখন আমরা অ্যাজাক্স দিয়ে কল করি, লাইক আমাদের কোনো অ্যাজাক্স রিকোয়েস্ট পাঠাচ্ছি, তখন তো অ্যাকচুয়ালি আমরা ওইভাবে ফর্মটা সাবমিট করে আমাদের CSRF field পাঠাতে পারি না। সেক্ষেত্রে আমাদের হেডারের মধ্যে কিন্তু আমরা আমাদের যে XCSRF token সেটা আমরা পাঠিয়ে দিচ্ছি, এবং অলরেডি আমরা কিন্তু মেটা ট্যাগের মধ্যেও কিন্তু আমরা এই ফিল্ডটা অ্যাড করে দেখি, কারণ হচ্ছে আমাদের HTML এ সেই টোকেনটা রাখার জন্য। এবং বাই ডিফল্ট যখন আমরা অ্যাজাক্স রিকোয়েস্ট সাবমিট করি, লাইক অ্যাজাক্সের মাধ্যমে বা অ্যাক্সেসের মাধ্যমে, সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের হেডারের মধ্যে আমরা কিন্তু XCSRF টোকেনটাও পাস করে দিই। ওকে, তো এখানে XXSRF টোকেনটা নিয়ে সংক্ষেপে একটা আলোচনা করি। আমরা নর্মালি এটা জানি যে Laravel কি করে, প্রতিবার রেসপন্স সাথে কিন্তু একটা কুকি পাঠায়। ওকে, যে কুকিটা অ্যাকচুয়ালি কি করে, CSRF টোকেনের এনক্রিপ্টেড ভার্সন বা এনকোড ভার্সনটা হয়ে থাকে অ্যাকচুয়ালি। তো এই যেটা আমাদের ওয়েবসাইটের বা আমাদের ওয়েব ব্রাউজারের কুকি হিসেবে কাজ করে। সো JavaScript কী করে, বা JavaScript বলেন বা JavaScript framework বলেন বা লাইব্রেরি, সরি JavaScript framework বা লাইব্রেরি বলেন, সেটাকে অ্যাকচুয়ালি কী করে, এই যে কুকিটা পাঠালো বা এই যে কুকিটা সেভ করলো, এই কুকি থেকে সে কী করে টোকেনটা নিয়ে এই XXXSRF token নামে এই রিকোয়েস্টটা হেডারে পাঠিয়ে দেয়। ওকে, তো মোটামুটি আমাদের এটা ছিল CSRF protection নিয়ে কাজ। জাস্ট আমি এই দুটা জাস্ট উদাহরণ দিলাম বোঝিয়ে দেওয়ার জন্য, এবং মেইন ছিল আমাদের হচ্ছে এটা নিয়ে কথা যে আমাদের অ্যাকচুয়ালি CSRF protection কীভাবে কাজ করে, এক সিএসআর কী বলে CSRF actually কী, সেটা আমরা কীভাবে প্রিভেন্ট করি, এবং আমাদের CSRF যে Token এর জন্য আমাদের বিল্ট ইন মিডলওয়্যারটা আমাদের দিয়ে দিছে, লাইক ভ্যালিডেট CSRF token, সেটা কীভাবে কাজ করে বা সেটা কি। তো এটা নিয়ে মোটামুটি আমাদের এই ভিডিওতে আলোচনা করা হলো। তাহলে নেক্সট ভিডিও আমরা কন্ট্রোলার্স নিয়ে আলোচনা করবো, এটা খুবই important topic. So thanks for watching.